আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে রাত্রে ভাত ছিল, ঠান্ডা ভাত ছিল, তো ভাবলাম কি আর করে দেবো। তা মটরশুঁটি ছিল, গাজর ছিল, আর একটু হচ্ছে ইসের টমেটো সস দিয়ে ভাতটা ডিম দিয়ে মানে একটু ভুনা করে দিয়েছি। মেয়েরা বেশ মজা করে খেয়েছে। ভুনার সময় কিন্তু আমি একটু ওর মধ্যে হচ্ছে একটু হালকা করে চিনি দিয়ে দিয়েছি, আর ঝাল পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। আর এটা হচ্ছে দুপুরকের ভিডিও, এটা আর আপনাদের সাথে শেয়ার করতে যাই নাই। দুপুরে রান্না করবো পুঁই শাক, আলু আর হচ্ছে ইলিশ মাছের মাথা কেটে দিয়ে রান্না করতে চেয়েছি, আর ভেটকি মাছ রান্না। তো আপনাদের ভাইয়া আবার বাহিরতে আসলো, বাহিরের থেকে এসে বললো যে আজকে একটু পোলাও রান্না করো, একটু গরুর মাংস রান্না করো। তা কি আর করবো, আমি তাড়াতাড়ি করে মাছটা উঠায় রেখে আসলাম। রেখে এসে তারপরে কিন্তু আমি রান্না করলাম। তাও যদি আগের মতো যদি হচ্ছে বেঁচে যাওয়ার আগে রান্না করে ফেলতাম তাহলে আর হতো না। আজকে বেঁচে যাওয়ার আগে তো রান্না করতে পারি না, বেঁচে থেকে এসে রান্না করছি, এই জন্য রান্নাটা করতে পারছি। তো অফ ক্যামেরাতেই ওটা তাড়াতাড়ি করে রান্না করে ফেলছি। তো আপনাদের ভাইয়ের ক্ষুধা লেগে গেছে, আমি টেবিলের পরে গুছাই রেখে আসছি। মানে তারপর পরেই ওনার মানে কি হয়েছে, একটু ভালো মন্দ রান্না করা দেখলেই প্রচুর ক্ষুধা পেয়ে যায় আপনাদের ভাইয়ের, মানে দেখলে ওর খাবার দেখলেই খাইতে ইচ্ছা করে। যাই হোক, আমি যেই টেবিলে নিয়ে দেখেছি তখনই ওনার ক্ষুধা পেয়ে গেছে, তখনই এসে বসে পড়ছে। তার ডিটেলসে আর আমি কিন্তু ভিডিও করতে পারি নাই, প্লেট মিলেট দিতে পারি নাই। এগুলো হচ্ছে বড় মেয়ে সবকিছু গুছিয়ে দিচ্ছে, আর আমি আবার চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরটা একটু পরিষ্কার করতে। যাই হোক, রান্না করছি, তেল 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 হয়ে আছে। রান্না করার পরে এভাবে যদি আমি পরিষ্কারটা না করি আমার কাছে একটুও ভালো লাগে না। এই জন্য আমি প্রত্যেকটা দিনই কিন্তু এভাবে করে পরিষ্কার করে নিই, কারণ এইটা হচ্ছে নিত্যদিনের কাজ। আর আমার মনে হয় সব আপুরাই এমন করেই কাজ করে, কারণ রান্নাঘরে ময়লা থাকলে রান্নাঘরে পরবর্তীতে আসতে আর একটু ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু সব কাজকর্ম সব কিছু করে নিয়েছি, ঘর পরিষ্কার করছি, রান্না করছি, বিড়ালের আর কিছু মাছ কাটেছি, কেটে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আজকে কিন্তু একটুও শুইনি। পরে গিয়েছি হচ্ছে ছাদে, ছাদে একটু গাছে হচ্ছে এই করলাম, পানি দিলাম, একটু পরিচর্যা করলাম, করে এটা অফ ক্যামেরাতে করছি। আর যাই হোক, অতগুলো দেখাইতে গেলে পরে না ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য আর কিছু করি নাই। ভাবলাম আপনাদের সাথে যে পিঠার রেসিপিটা একটু শেয়ার করব, মানে আমি যেভাবে পিঠাটা বানাই সেভাবে। তা আমি এইখানে না চিতাই পিঠা বানাবো আর হচ্ছে কিছু বেগুনি বানাবো। তা বেগুনিটা বানাবো হচ্ছে বানাইতে চাইনি, কিন্তু আপনাদের ভাইয়া আবার বললো এই জন্য। তা আমি এই যে চালটা কিন্তু 2 ঘন্টা মতো ভিজাই রাখছিলাম, যেটা বলে আতপ চাল বা হচ্ছে আমাদের আলো চাল যেটা বলি সেইটা। আর পোলাও চাল দিছি 1 কৌটা, 2 কৌটা চাল ভিজাইছি, 1 কৌটা হচ্ছে পোলাও চাল আর 1 কৌটা হচ্ছে আতপ চাল। 2 ঘন্টা ধরে ভিজাই রাখছি, ভিজাই রেখে তারপরে কিন্তু এই যে ভিজে যখন গেছে তখন কিন্তু ব্লেন্ডারে দিচ্ছি। আর এইখানে কিন্তু কিছু ভাত দিয়ে দিচ্ছি, আমি 2 চামচ মতো করে ভাত দিচ্ছি, মানে রেগুলার যে ভাত আমরা খাই সেটাই।
আর এখানে কিছু
গরম পানি দিচ্ছি, ওমা গরম পানি, খুব বেশি গরমও না, খুব বেশি হচ্ছে ঠান্ডাও না, হালকা হালকা হালকা, যেহেতু মানে নখটা দিলে পরে সহ্য করা যায় সেমন একটু গরম পানি দিলাম। যাই হোক, আমি কিন্তু এই যে ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ডার করে নিচ্ছি। আর এটা করলে পরে না ওই যে ভাতটা দেওয়ার কারণ এই পিঠাটা কিন্তু অনেক নরম হবে আর ফুলে ওঠে, অনেক ফুলে ওঠে আর ঝাঁঝরা হয়। এই ধরনের পিঠা না ভিজাইলে অনেক মজা লাগে। আমার আগের ভিডিওতে এগুলো দেখিয়েছি, মানে পুরাতন ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি ওই মানে এভাবে করে পিঠা বানিয়ে কিন্তু ভিজাইছি, অনেক মজা হয়েছিল। আর প্রত্যেকটা পিঠাই ভিজে একদম নরম হয়েছিল, তুলতুলে নরম হয়েছে। যাই হোক, আমি এই যে লবণ দিয়ে কিন্তু আমি সঠিকভাবে যতটুকু পরিমাণ লবণ লাগবে আমি ততটুকু পরিমাণে লবণটা দিয়ে নিচ্ছি, দিয়ে খুব সুন্দরভাবে গুলিয়ে নেব। আর একটু কিন্তু পানিও লেগেছে ওইখানে, কারণ আমি পানিটা দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপরেও আর একটু কিন্তু পানি দিয়েছি, দিয়ে তারপরে যে দরকার আমি কিন্তু সেভাবে করে এই যে গোলাটা গুলিয়ে নিচ্ছি। আর এটা দেখলেই তো আমার আপুরা খুব ভালো রান্না করতে পারে, খুব ভালো পিঠাও বানাইতে পারে। সব আপুরাই দেখলে বুঝতে পারবে যে কতটুকু পরিমাণ পানি লাগবে আর কতটুকু পরিমাণ লাগবে না, এটা তাদের আন্দাজ মতো এটা হচ্ছে করে নেবে। তো যাই হোক, আমি কিন্তু ওই যে মাটির যে ছাঁচটা দেখছেন এটা কিন্তু 2-3 দিন আগে আমি কিনে নিয়ে আসছিলাম। আমি আবার সবসময়ের জন্য ছোটোটা কিনতে পছন্দ করি, আমার ওই বড়টা পছন্দ না। আবার লোহার যেটা আছে সেটাও কিন্তু আমার পছন্দ না। লোহারটা একটা ছিল, আমি ওইটা হচ্ছে গ্রামে রেখে আসছি, কারণ আমার ওর নিচেই পিঠার নিচে যেন কেমন একটা হচ্ছে ই মতো হয়, আমার পছন্দ হয় না ওইটা। তো আমি প্রত্যেকটা বছরই এই ধরনের একটা করে কিনে নিই, কারণ গত বছর না তার আগের বছর এটা কিনছিলাম, 2 বছর ধরে রেখে দিয়েছি, রেখে দিয়ে তারপর ওইটাতেই বানাইছি। তো বাসা চেঞ্জ করতে যেয়ে ওটা ভেঙে গেছে, সেই জন্য আমি আবারও যে কিনে নিয়ে এসেছি ছোটো দেখে, যাতে করে ছোটোটা কেনার কারণ একটাই, পিঠাগুলো দেখতেও সুন্দর দেখা যায় আর আমার রাখার জন্যও ভালো হয়। কারণ কোনো কিছু তো রান্নাঘরটা একবারই ছোটো, আর এমনিতে রান্নাঘরে কোনো জায়গায় থুতে গেলে ভেঙে যাবে, এটা তো থুতে গেলে অনেক সাবধানে থুতে হয়। এই জন্য আমি ছোটো দেখেই কিনি, যাতে করে যে কোনো একটা জিনিসের মধ্যে রেখে দেওয়া যায়। তো যাই হোক, আমি এই যে প্রথম পিঠা যেটা বানাইছি সেটা কিন্তু উঠিয়ে ফেললাম। এটা যে খুব বেশি ভালো হয়েছে সেটাও না, আবার যে খুব বেশি খারাপ হয়েছে সেটাও না। প্রথম পিঠাটা কিন্তু আমার মেয়ে, বড় মেয়ে খাইতে অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে উঠিয়ে রাখলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ওই চুলাটায় এই যে বেগুনি বানাইতে বললাম আপনাদের ভাইয়া, এই জন্য ওই পাশের চুলায় বেগুনি দিচ্ছি, আর এই পাশের চুলাটাই ঘোরাই ফেরাই দিলাম একটু, এ পাশের চুলায় আবার পিঠাটা দিচ্ছি। তো যাই হোক, পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে, চাইলে এভাবে করে বানাই নিতে পারেন। গুঁড়ো করার ঝামেলা নেই, কোনো কিচ্ছুই না, শুকাইতে হবে, বাইটে করতে হবে, কোনো ঝামেলাই না। শুধু জাস্ট একটু 2 ঘন্টা আগে চালটা ভিজায় রাখবেন, একটু ভাতটা দিয়ে হচ্ছে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, এটা করলেই হয়ে যাবে পিঠা। একদম মজার একটা পিঠা, নারকেল দিয়েও বানাইতে পারেন, এইভাবে করেও বানাইতে পারেন। আমি তো এই পিঠাটা বানাই, নারকেল দিয়েও বানাই, আবার এমনিতেও বানাই। আজকে নারকেল দিব না, নারকেলের পিঠা খাই। আজকে কিন্তু এটা খাবো হচ্ছে সরিষা বাটা, মানে সরিষা বাটা ভর্তা আর হচ্ছে ধনিয়ার পাতা ভর্তা, এটা দিয়েই।
অনেক মজা, অনেক মজা খাই, মানে একটু খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, সত্যি অনেক মজা হয়েছিল। যেমন হচ্ছে একটু ঝাল বেশি করে দিয়েছিলাম তো। আর যাই হোক, দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। প্রথম তাতে কি হয়েছে, আর আমি একটু মানে আঁচ লাগাইছি একটু কম, পোড়াইছি কম। আমার আবার পোড়ানো তো বেশিটা ভালো লাগে না, হালকা কালার হলে পরে ভালো লাগে। কিন্তু আমার মেয়েরা আবার পোড়াতে খায়, আমার মেয়েও দুই মেয়েই হচ্ছে পোড়া পছন্দ করে। আপনাদের ভাইয়াও দেখলাম যে এই পিঠাটা দিলাম, তা বললো যে আর একটু হচ্ছে লাল করো, বেশি হচ্ছে সাদা হয়ে আছে। তা কি আর করবো, পরবর্তীতে যে পিঠাগুলো ই করছি সেগুলো হচ্ছে একটু লাল লাল করেই হচ্ছে নামাচ্ছি। যাই হোক, পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। এভাবে করে আপনারা করতে পারেন। আমি 100% শিওর যে এই পিঠাগুলো অনেক অনেক ভালো হবে, আপনাদের মনের মতো হবে। চিতাই পিঠে কিন্তু সবার কিন্তু হয় না, আর গ্যাসের চুলায় তো, গ্যাসের চুলায় কিন্তু খুব ভালো হতে চায় না, কিন্তু এভাবে যদি আপনি বানান সত্য কথা একদম অনেক অনেক ভালো হবে। যেমন ছিদ্র হবে তেমনটাই ফুলবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এভাবে করে বানাই আপনারা ভিজাইতেও পারেন এভাবে করে। এই যে শীত আসছে, শীতের সময় একটু ভর্তা দিয়ে, শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, এই যে ধনিয়ার পাতা ভর্তা, এই যে সরিষা বাটা ভর্তা, এটা দিয়ে খাইতে পারেন, অনেক মজা। আমি কিন্তু ওই যে ধনিয়ার পাতাগুলো হচ্ছে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পাটার উপরে। আর আমি এক হাতে কিন্তু অনেক কিছুই করে নিচ্ছি। দেখেন, একবার হচ্ছে পিঠা বানাচ্ছি, একবার হচ্ছে বেগুনি ভাজছি, তারপরে আবার পাটার উপরে ওই যে দিয়ে রাখছি হচ্ছে ধনিয়ার পাতার কাঁচামরিচ। কি জন্য, আমার ছোটো মেয়ে তো পড়ছে, ও তো আসবেও না, চুলার ধারে এদিকে আসবে না। আর বড় মেয়েটাও আছে, ওর রুমে আছে। এরা হচ্ছে কম, সন্ধ্যার দিকে একটু কম আসে, নাস্তা মাস্তা বানাই দিতে হয় বেশিরভাগই, তাছাড়া আর আসে না এমনিতে রান্নাঘরে। আর ওর আব্বু হচ্ছে এলাও করে না এগুলো, বলে যে পড়ার সময় পড়া, এগুলো হচ্ছে ওদের কাজ না, এই জন্য এগুলো করতে দেয় না। তো যাই হোক, আমি একাই একশো আমার মনে হয়। আমার কাছে কাজ করতে অনেক ভালো লাগে, কারণ আমি যদি সুস্থ থাকি তো পারি, আর বাসায় যদি সব কিছু যদি তৈরি থাকে তাহলে আমার রান্না করতে না একটু আলসেমি লাগে না, একটুও না, রান্না হোক কাজই হোক একটু আলসেমি লাগে না। তারপরেও আমার মেয়েরা কিন্তু এখন অনেকটা ঝগড়া করে, কি জন্য আমি নাকি হচ্ছে এখন কাজে ফাঁকি দিচ্ছি, আমি নাকি ওদের হচ্ছে কোনো নাস্তা বানাই দিই না, আমি ওদের ড্রেসগুলো বানাই দিচ্ছি না, এই জন্য রাগ করে যে প্রত্যেকটা মাসে ড্রেস কিনে নিয়ে আসে, মানে আমার উপর রাগ করে যে ওই যে আমি হচ্ছে ইউটিউবে হচ্ছে কাজ করছি, সময় দিচ্ছি, ওদেরকে সময় দিচ্ছি না, এই জন্য। তা যাই হোক, আমার বেগুনিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, পিঠাও কিন্তু এই পাশে চুলায় হচ্ছে। আর আমি এই যে পাটাতে এভাবে করে বেটে নিচ্ছি, একটু লবণ দিয়ে নিচ্ছি, কিন্তু বাটার সময় একটু লবণ দিয়েছি, আর একটু হচ্ছে যে সরিষার তেল দিয়ে দিলাম। লবণ দিয়েছি, সরষের তেল আর কাঁচামরিচ আর ধনিয়ার পাতা, এইটাই। তাছাড়া কিন্তু আর কিছু দিইনি, কিন্তু খাইতে যে এত মজা হয়েছিল সত্য কথা, অনেক অনেক ভালো লাগছিল। আমার কাছে তো ভালো লাগছিল, অবশ্য আমার মেয়েরাও অনেক পছন্দ করেছে। আর এটা হচ্ছে আপনাদের ভাই আর যে বন্ধু উনি আবার বেগুনিটাই বেশি পছন্দ করে, পিঠাও পছন্দ করে, কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়ের কথা যে অসুস্থ তো বেগুনি যেহেতু পছন্দ করে খাইতে, তো তুমি হচ্ছে প্রতিদিনই বেগুনি দিবা, অন্য নাস্তাও দিবা, তারপর হচ্ছে তুমি বেগুনিটাও দিও। আমি আবার বললাম ঠিক আছে। আমার কাজ একটা বেড়েছে যে আমি যে নাস্তাটাই তৈরি করি না কেন সেই নাস্তার পাশাপাশি আমি মানে ওই ভাইয়ের জন্য আমি নাস্তাটা তৈরি করি, বেগুনিটা তৈরি করে দিয়ে আসি। আমার না এতে ভালোই লাগে, বললাম না আমার রান্নাবাড়া করতে অনেক ভালো লাগে। তারপর এখন না মেয়ের সাথে কোচিংয়ে যাচ্ছি, তারপর ওর সাথে তো 2 থেকে 3 জায়গায় কোচিংয়ে যেতে হয় এখন, মানে এক্সাম চলছে, সময় খুবই কম। তারপরেও হচ্ছে যে 2 দিন ভিডিও দিতে পারিনি, কারণ মেয়ের সাথে যাচ্ছি, একটু ড্রেসও বানাচ্ছি। যাই হোক, পরবর্তীতে পরীক্ষাটা হয়ে গেলে রেগুলার হওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে বাদ বাকি সেটা কি করা যায় সেটা পরের বিষয়, কিন্তু চেষ্টা করবো ওই সময়টা। সরিষা কিন্তু ধুয়ে রোদে দিয়ে শুকাইয়ে রেখে দিয়েছি, তারপরেও আমি একটু বাটবো, সেই জন্য কিন্তু আমি একটু করে ওই যে মানে ছাঁকনাই করে একটু ধুয়ে নিলাম। সরিষা কিন্তু ধোয়াই ছিল, তারপরেও আমি ধুয়ে নিচ্ছি, কারণ কৌটার ভিতর ছিল তো, তা ভাবলাম একটু ধুয়ে নিই। তো একটু ধুয়ে ওইটাও হচ্ছে শুকনো এই সরি কাঁচামরিচ দিয়ে আমি একটু বেটে নিলাম, একটু লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালো করে বেটে নিলাম। বেটে পাটাটাও কিন্তু দেখেন ভালো করে ধুয়ে পরিষ্কার। আমি আবার যখনকার কাজ তখনই করতে পছন্দ করি। আমি আবার যে পাটাই হোক বটি হোক সঙ্গে সঙ্গে যেটা কাজ করি আমি সঙ্গে সঙ্গেই কিন্তু ধুয়ে যার যার জায়গায় আমি সেটাই কিন্তু রেখে দিই, মানে রেখে দিই বেশিরভাগই। আমি এই যে পাশে ছিল ছাকনা টাকনা কিন্তু ধুয়ে উপর করে রেখে দিয়েছি, শুধু এটা চা বানানোর সেই ইয়েটা আছে, সসপ্যানটা এখানে আছে। তো চুলার পিঠটা ভালো করে পরিষ্কার করে মুছে নিই, তারপরে কিন্তু আমি ওইটা হচ্ছে পরিষ্কার করব। পিঠাও কিন্তু প্রায় বানানো হয়ে গেছে, আর অল্প কিছু আছে। তো আমার কিন্তু সবসময়ের জন্য এভাবে করে কাজ করতে ভালো লাগে। আর আমার কাজ কিন্তু আবার অন্যরকম। আমি এবার কেমন কাজ করি মানুষের কাছে জানি না, কিন্তু আমি কি এভাবে করেই কাজ করি। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আর আমার কাছে না অনেক অনেক ভালো লাগে। এই যে কত আপুরা কত ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি আপনাদের কমেন্ট পাইলে আমি উৎসাহিত হই যে আর একটা ভিডিও বানানোর জন্য। প্লিজ ভাইয়েরা আপুরা এভাবে ভালোবাসা দিয়ে যেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা শুধু আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্টের জন্য একটু একটু করে বড় হয়েছে। দোয়া করবেন সামনের দিনগুলো যেন আরও সুন্দর হয়, আরও সুন্দরভাবে আমি যেন উপস্থাপনা করতে পারি আপনাদের সাথে ভিডিও সুন্দরভাবে। কারণ আমি তো এখন সুন্দরভাবে দিতে পারি না কোনো কিছু না, সরি। তারপরেও চেষ্টা করছি কিন্তু পারছি না, কি করব বলেন। তারপরেও দোয়া করবেন আমার জন্য।
তো যাই হোক, এই যে পিঠাগুলো বানিয়েছি এগুলো হচ্ছে আপনাদের ওই যে ভাই মানে ভাইয়ার বন্ধুর জন্য পাঠাচ্ছি। তো চলে আসছে উনি নিতে, তো কি আর করবো, এখান থেকেই আমি কমপ্লিট করে দিতে হচ্ছে আমার। তো বেগুনিগুলো আমি এই যে ফ্রিজের উপরে উঠে রাখলাম, আর এই পিঠাগুলো দিচ্ছি এই ফ্রিজের উপরে। আমি এই যে বাটনাগুলো দিব, তা আমি কিন্তু এক জায়গায় রেখেছি, কারণ অত জায়গায় ধোয়া টোয়া সমস্যা, কারণ খাবো তো আমরাই, তাই না? এই জন্য আমি একই জায়গায় রেখেছি দুই সাইড মতো করে, তো এভাবে করে রাখলাম। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে আত্মীয় স্বজনের কাছে যদি ভালো লাগে। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিওটা এই পর্যন্তই, এখান থেকে ভিডিওটা শেষ করব। সত্যি কথা বলতে কি, পিঠাটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল, এভাবে করে বানিয়ে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।